হ্যালো বন্ধুরা, Sweta village food cooking channel আপনাদেরকে আবারও স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে আমি Chaler papor বানাবো খুবই সহজ পদ্ধতিতে। পাঁপড় তো আমরা ছোট বড় সবাই খেতে ভালোবাসি। আর বন্ধুরা, পাঁপড় যেভাবে বানানো খুবই অস্বাস্থ্যকরভাবে কিন্তু পাঁপড়গুলো বানানো হয়। তো সেই পাঁপড় যদি আমরা বাড়িতেই বানিয়ে নিতে পারি এবং স্টোর করে রেখে দিতে পারি তাহলে তো বেশ ভালোই হয়। আর আজকে আমি এক বাটি চালের গুঁড়ো দিয়ে এই মশলাদার পাঁপড়টা কিন্তু বানাবো। পাঁপড়ের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলের কাছে অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। এই মুচমুচে পাঁপড়টা বানানো কিন্তু বন্ধুরা খুবই সহজ, তাহলে চলুন বানিয়ে ফেলা যাক। তো আমি এক বাটি পরিমাণে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
আর দিলাম
লবণটা কিন্তু কম রাখতে হবে। আর যে কোনো কারণে ওই বাটির মেপে নেওয়াটা ভিডিওটা ডিলিট হয়ে গেছে।
হবে।
তো যাই হোক, তো এখানে আমি একটু কালো জিরে দিয়ে দিলাম, আপনারা আজওয়াইন বা জিরে দিয়ে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। শুকনো লঙ্কাকে খুব ভালো করে ভেজে একটু গুঁড়ো করে নিয়েছি, এতে দেখতে ভালো লাগবে। আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি, এতে পাঁপড়টা কিন্তু দেখতে বেশ ভালো লাগবে। যেহেতু মশলাদার পাঁপড় বানাচ্ছি তো সেই জন্য এগুলো দিলাম। আর এই বাটিটার মাপ করেই কিন্তু চালের গুঁড়োটা আমি নিয়েছিলাম এক বাটি, তো সেই জন্য এই বাটিটার মাপ করেই কিন্তু আমি সব নেব। তো জল দিয়ে দিলাম, এই বাটিটার এক বাটি জল নিয়েছি, তো অল্প অল্প করে জলটা আমি মিশিয়ে দিচ্ছি। পাঁপড়ের ব্যাটারটা কিন্তু একদমই পাতলা হবে, ঘন কিন্তু হবে না। বন্ধুরা, আগে যে এক বাটি জল নিয়েছিলাম সেটা কিন্তু আমার হয়ে গেছে, তো আমি আরও এই বাটিটার হাফ বাটির একটু বেশি জল নিয়ে নিয়েছি। তো এখন এইটুকু জল রাখলাম, আবার মিশিয়ে দেখছি যে কতটা কি হয়। এভাবে অল্প অল্প করে জল মিশিয়ে কিন্তু দিতে হবে, একসঙ্গে বেশি জল কিন্তু ঢেলে দেওয়া যাবে না। এখনও কিন্তু অনেকটাই ঘন রয়েছে, তাই আমি বাকি জলটুকু দিয়ে দেব। বাকি জলটুকু দিয়ে দিয়েছি, আর এইটুকু আমার আর লাগবে না, তা আমি রেখে দিচ্ছি। তাহলে আমার দেড় বাটির একটু বেশি কিন্তু জল লাগলো। আর ব্যাটারটা কিন্তু এইরকম হবে, এতটাই পাতলা, চামচের উপর একটু সামান্যই লেগে থাকবে। আর গ্যাসের ওভেনে এরকম হাঁড়িতে কিছুটা পরিমাণে জল দিয়ে বসিয়ে দিয়েছি, জলটা একটু গরম করে নিচ্ছি। আর পাঁপড়গুলো বানানোর জন্য এরকম প্লেট আমি চারটে নিয়ে নিয়েছি। আপনাদের কাছে দুটো রকমের থাকলেও হবে, তিন রকমের থাকলেও হবে, তবে খুব ভালো হয় যদি একই রকমের মাপের হয়, তাতে পাঁপড়গুলো একই রকমভাবেই গোল গোল হবে। আর একটু তেল আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি, নিয়ে খুব ভালো করে সমস্ত সব প্লেটে তেলটা খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। আর এইখান থেকে ব্যাটারটা একটু একটু চামচটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, তারপর তিন চামচ বা চার চামচ এরকমভাবে দিয়ে দিচ্ছি, খুব বেশি দেওয়ার দরকার নেই, আমার তো যথেষ্ট ছোটোই চামচ, তো সেই জন্য আমি তিন চামচ দিয়ে নিয়েছি। নিয়ে চতুর্দিকে এভাবে ছড়িয়ে দিচ্ছি, চতুর্দিক থেকে একটু ভালো করে সেট করে দিলাম, দিয়ে হাঁড়ির মুখে কিন্তু বসিয়ে দিচ্ছি। হাঁড়ি থেকে যখন ভাপ উঠতে শুরু করবে, জলটা ফুটতে শুরু করবে, তখনই কিন্তু দিতে হবে। আর এগুলো হতে কিন্তু তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতন সময় লাগবে, বেশি সময় কিন্তু লাগবে না। কিছুক্ষণের মধ্যেই দেখুন হয়ে গেছে, উপর থেকে কত সুন্দর দেখতেও লাগছে। তো এখন আমি সাঁড়াশিটা দিয়ে প্লেটটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব, চার থেকে পাঁচ মিনিট মতন ঠান্ডা করে নেবো। আর একটা প্লেট ওইভাবেই বানিয়ে নিয়েছিলাম, তো সেইটা এখন দিয়ে দিলাম, আর ওটা ততক্ষণে ঠান্ডা হবে, এটা এখন ঢেকে দিচ্ছি। আর এই প্লেটটার সাইড থেকে দেখুন ছুরিটা দিয়ে একটু সাইড থেকে এরমভাবে তুলে দিচ্ছি, হালকা হাত দিয়ে টানলেই কিন্তু উঠে আসবে। প্রথমটা একটু অসুবিধা হবে, তারপর বাকিগুলো ঠিক হয়ে যাবে।
হাত দিয়ে একটু টানলেই উঠে চলে আসবে, কোনো রকম অসুবিধা হবে না। পাঁপড়টা বানানো আর কিছুই নয়, খুবই সহজ, শুধু এই কাজটা একটু করতে হবে। আর কতটা সুন্দর হয়েছে দেখুন, আর অতটা পাতলাও কিন্তু পাঁপড়টা হয়েছে। তো একটা থালা নিয়ে নিচ্ছি, সেইখানে এই বানানো পাঁপড়গুলো আমি রেখে দিচ্ছি। আর আবার এই প্লেটটাও মুছে কিন্তু একটু তেল লাগিয়ে নেব। এদিকে এর ঢাকনাটা খুলে নিয়েছি, এটা হয়ে গেছে। সাঁড়াশিটা দিয়ে নামিয়ে নিচ্ছি। আবার ওইটা যেটা হয়ে গেছিলো সেটাও তুলে নিলাম হালকাভাবে, এটা তুলে আবারও রেখে দিচ্ছি। আবার এই প্লেটটা মুছে এখানেও একটু তেল লাগিয়ে দেবো। এইভাবে সব পাঁপড়গুলো বানিয়ে নিয়েছি। পাঁপড় বানানোর শুধু একটাই কাজ, এগুলো এরকমভাবে বানিয়ে নিতে হবে, তবে বেশি সময় কিন্তু লাগে না, খুবই চটপট বানিয়ে ফেলা যায় আর খুব ভালো লাগে এই কাজটা করতে। তো সবগুলো আমার বানানো হয়ে গেছে, এখন আমি এগুলোকে রোদে দিয়ে দেবো। এবার একটা একটা পাঁপড় এভাবে চাদরটার উপরে দিয়ে দিচ্ছি, এটা কিন্তু কাঁচাই চাদর, তার উপরে দিয়ে দিচ্ছি। সবগুলোকে একটা একটা করে দিয়ে দেবো, দিয়ে যেদিকে বেশি রোদ আছে ওইদিকে কিন্তু টেনে দিয়ে দেবো। আর আমার পাঁপড়টা বানাতে বানাতে একটু দুপুরই হয়ে গেছে, আমি শুরুই করেছিলাম অনেকটা পরে যদিও। সবগুলোকে আমি দিয়ে নিলাম, দেখতেও বেশ সুন্দর লাগছে। এখন কতদিন লাগে আপনাদেরকে বলবো। তো দুদিনের একটু বেশি আমার লেগেছে বন্ধুরা, রোদটা তো সবসময় সমান থাকে না। তো পাঁপড়গুলো দেখুন শুকিয়ে কত সুন্দর দেখতেও হয়ে গেছে আর কতটা হালকা এবং মুচমুচেও হয়ে গেছে। তো এখন আমি ভাজতে চলে যাব, সবগুলোকে তুলে নিয়েছি। আর বন্ধুরা ভাজবার আগে কিন্তু একবার হলেও আগে একটু রোদে দিয়ে দেবেন।
তার
তো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছিলাম, দিয়ে একটা পাঁপড় এভাবে ছেড়ে দিয়েছি। দেখুন কতটা বড় হয়ে গেল আর ফুলেও বেশ গেল, আর একটু চটপট আওয়াজ করলো, কি সুন্দর হয়ে গেল। তো আমি উল্টে পাল্টে নিয়েছি, পাঁপড়টা আমার ভাজা হয়ে গেছে, তেলটা ঝারিয়ে তুলে নিচ্ছি। পাঁপড় ভাজতে সময় বেশি লাগে না, আর আপনারা এরকমভাবে বানিয়ে অল্প কয়েকটা ভেজেও খেতে পারেন। তো আমি এখানে অনেকগুলোই ভেজে নেব, বাকিগুলোকে রেখে দেবো। আরও একটাকে তেলের উপর দিয়ে নিলাম, কি সুন্দর হয়ে যাচ্ছে দেখুন। আপনারা যদি মশলাদার পাঁপড় পছন্দ না করেন তাহলে শুধু প্লেন চালের গুঁড়ো দিয়েই বানিয়ে নিতে পারেন, তাহলেও খাওয়া যাবে, তাতেও চিপস মতন লাগবে, হেভি সুন্দর ফেলে খেতে ভালো লাগবে। এই পাঁপড়টাও দেখুন হয়ে গেছে। এখন এই পাঁপড়টাকে তেলটা ঝারিয়ে তুলে নিচ্ছি। এইভাবে সবগুলো কিন্তু আমি ভেজে নেব। আরও একটাকে দিয়ে ভেজে নিয়েছি। পাঁপড়গুলো ভাজতে বেশ ভালো লাগছে আর খেতেও বেশ ভালো লাগছে। ভাজতে ভাজতে আমি প্রায় সবই ভেজে ফেলেছি। তো এই চারটে আবার মনে পড়লো, তাই এগুলো রেখে দিলাম, এগুলো অন্যদিন ভেজে নেবো এখন। তো দেখুন এক হাঁড়ি পাঁপড় হয়ে গেছে। তো এর মধ্যে অনেকগুলো খাওয়া হয়ে গেছে যদিও, তাও এক হাঁড়ি পাঁপড় কিন্তু হয়েছে। আর প্রত্যেকটা পাঁপড় দেখুন কতটা সুন্দর হয়ে ফুলেওছে আর কতটা বড় হয়ে গেছে, কতটুকু ছিল। তো বন্ধুরা আপনারাও বাড়িতে কিন্তু এরকমভাবে খুব সহজেই স্বাস্থ্যকরভাবে পাঁপড় বানিয়েও খেতে পারবেন, বাজার থেকে কিনে আনবার দরকার হবে না। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আজ তাহলে আসলাম।